আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। উপরাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত সিপি রাধাকৃষ্ণন দেশের দ্বিতীয় সাংবিধানিক পদের নির্বাচনে এই জয়কে জাতীয়তাবাদী মতাদর্শের জয় বলে উল্লেখ করেছেন। নতুন দিল্লিতে আজ শুরু হওয়া মুখ্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে সম্মেলনে যোগ দিচ্ছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। কেন্দ্রীয় কৃষি ও গ্রামোন্নয়ন ব্যাংক নাবার্ড চলতি আর্থিক বছরে রাজ্যের গ্রামীণ এলাকার উন্নয়ন খাতে আরও চোদ্দশো কোটি টাকা মঞ্জুর করেছে। আইজার কলকাতার দুই অধ্যাপক প্রফেসর স্বাধীন কুমার মণ্ডল এবং প্রফেসর রাহুল বন্দ্যোপাধ্যায় দেশের অন্যতম মর্যাদাপূর্ণ সম্মান জেসি বসু ফেলোশিপ পেয়েছেন। আজ বিপ্লবী যতীন্দ্র মোহন মুখোপাধ্যায় ওরফে বাঘা যতীনের একশো এগারোতম আত্মবলিদান দিবস শ্রদ্ধার সঙ্গে পালিত হচ্ছে। আসছি বিস্তারিত খবরে। উপরাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত সিপি রাধাকৃষ্ণন দেশের দ্বিতীয় সাংবিধানিক পদের নির্বাচনে জয়কে জাতীয়তাবাদী মতাদর্শের জয় বলে উল্লেখ করেছেন। একই সঙ্গে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে দেশকে বিকশিত ভারত হিসেবে গড়ে তোলার শপথ গ্রহণ করেছেন তিনি। উপরাষ্ট্রপতি নির্বাচনে জয়লাভের পর তাঁর প্রথম ভাষণে সিপি রাধাকৃষ্ণন বলেন, বিরোধী জোট এই নির্বাচনকে মতাদর্শগত প্রতিদ্বন্দ্বিতা হিসেবে উল্লেখ করেছিল, কিন্তু ভোটের গতিবিধি দেখে বোঝা যাচ্ছে জাতীয়তাবাদী মতাদর্শই জয়সূচক হয়ে সামনে এসেছে।
Every post is important, but every post has its own limitations. We have to understand that and we have to work within that framework. It is the other side camp said it is a ideological fight, but uh, from the voting pattern we understand the nationalistic ideology has uh, overwhelmingly victorious.
আগেই জানানো হয়েছে, দেশের নতুন উপরাষ্ট্রপতি হচ্ছেন এনডিএ মনোনীত প্রার্থী মহারাষ্ট্রের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন। তিনি বিরোধী আইএনডিআই এর প্রার্থী সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি বি সুদর্শন রেড্ডিকে একশো বাহান্নটি ভোটের ব্যবধানে হারিয়েছেন। গতকাল ভোট গণনার পর রাজ্যসভার সেক্রেটারি জেনারেল উপরাষ্ট্রপতি নির্বাচনের রিটার্নিং অফিসার পিসি মোদী জানান, সাতশো একাশি জন সদস্যের মধ্যে সাতশো সাতষট্টি জন সাংসদ ভোট দিয়েছেন। তার মধ্যে আবার সাতশো বাহান্নটি ভোট বৈধ বলে বিবেচিত হয়েছে। শ্রী রাধাকৃষ্ণন চারশো বাহান্নটি ফার্স্ট প্রেফারেন্স ভোট পেয়েছেন। উপরাষ্ট্রপতি পদে জগদীপ ধনখড় শারীরিক অসুস্থতার কারণে পদত্যাগ করায় এই নির্বাচনের প্রয়োজন পড়ে। প্রথম ভোটটি দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উল্লেখ্য, তামিলনাড়ুর ত্রিপুরে জন্ম হওয়া চন্দ্রপুরম কন্যাস্বামী রাধাকৃষ্ণন ছাত্র নেতা হিসেবে তাঁর রাজনৈতিক জীবন শুরু করেন। আরএসএস এবং জনসংঘের সঙ্গে তিনি সক্রিয়ভাবে জড়িত ছিলেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু নতুন উপরাষ্ট্রপতি নির্বাচিত হওয়ায় সিপি রাধাকৃষ্ণনকে শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যমের এক বার্তায় শ্রীমতী মুর্মু বলেন, তাঁর কয়েক দশকের অভিজ্ঞতা জনজীবনে এবং দেশ গঠনে উল্লেখযোগ্য অবদান রাখবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শ্রী রাধাকৃষ্ণনকে শুভেচ্ছা জানিয়ে বলেন, তাঁর জীবন সর্বদাই সমাজসেবা এবং প্রান্তিক ও দরিদ্র মানুষের ক্ষমতায়নে নিবেদিত।
কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার উপরাষ্ট্রপতি নির্বাচিত হওয়ায় এনডিএ প্রার্থী সিপি রাধাকৃষ্ণনকে শুভেচ্ছা জানান। গতরাতে এক ভিডিও বার্তায় তিনি শ্রী রাধাকৃষ্ণনকে ভোট দেওয়ার জন্য সব সাংসদদের ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেন, এনডিএ সাংসদ না হয়েও অনেকে শ্রী রাধাকৃষ্ণনকে ভোট দিয়েছেন, এটি সঠিক সিদ্ধান্ত।
এনডিএ গঠবন্ধনের যিনি প্রার্থী সিপি রাধাকৃষ্ণন সাহেব, তিনি একশো বাহান্নটি ভোটে জয়লাভ করে ভারতবর্ষের নেক্সট উপরাষ্ট্রপতি। আমি সকল সংসদ সদস্যদের যারা ভোট দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। অনেকে হয়তো এনডিএর সাংসদ হিসেবে চিহ্নিত নয়, কিন্তু তারাও অনেকে ভোট দিয়েছেন। তাদের সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, তারা সঠিক সিদ্ধান্ত নিয়েছে।
অন্যদিকে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য জানিয়েছেন, এটা এই জয় প্রত্যাশিত। আইএনডিএর জোটের যে ঐক্যবদ্ধতা নেই তা আবারও প্রমাণিত হয়েছে। অনেক বিরোধী সাংসদই সিপি রাধাকৃষ্ণনকে ভোট দিয়েছেন বলেও মন্তব্য করেন তিনি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এক শুভেচ্ছা বার্তায় জানিয়েছেন, শ্রী রাধাকৃষ্ণনের জীবন আদর্শ এবং দেশের কল্যাণে দায়বদ্ধতা তাঁকে এই সম্মানীয় পদে প্রতিষ্ঠা দিয়েছে। পণ্যের প্যাকেটে দামের স্ট্যাম্প পড়ে যাওয়ার পর যেসব ক্ষেত্রে জিএসটি হারে বদল এসেছে সেই সব প্যাকেট বাতিল করতে হবে না, বরং পণ্যের প্যাকেটে সংশোধিত দামের স্টিকার লাগানো যাবে বলে কেন্দ্র জানিয়েছে। ক্রেতা সুরক্ষা, খাদ্য ও গণবন্টন মন্ত্রক এক বিবৃতিতে বলেছে, অবিকৃত পণ্যের পুরনো ও নতুন দুই হারই জিএসটি সহ এমআরপি হিসেবে আলাদাভাবে উল্লেখ করতে হবে, তবে পণ্য বিক্রি হবে নতুন দামেই। জীবন বীমা ও ব্যক্তিগত স্বাস্থ্য বীমার ক্ষেত্রে জিএসটি ছাড় দেওয়া হয়েছে। তেত্রিশটি জীবনদায়ী ওষুধ এবং ক্যান্সার ও বিরল রোগের তিনটি গুরুত্বপূর্ণ ওষুধের জিএসটি সম্পূর্ণ মকুব করা হয়েছে। অন্যান্য সব ধরনের ওষুধের ওপর জিএসটি বারো শতাংশ থেকে হ্রাস পেয়ে হয়েছে পাঁচ শতাংশ। বারুইপুরের বাসিন্দা পেশায় চাকুরিজীবী সৈফুল জানিয়েছেন, ওষুধের দাম কমার ফলে তার মতো সাধারণ মানুষ উপকৃত হবেন।
আম আদমি বা জনসাধারণের ক্ষেত্রে এখন এমনটাই হয়ে গেছে যে খরচের বোঝাটা অনেকটা হালকা হয়ে গেছে, কারণ জীবনদায়ী ঔষধ পার মান্থ একটা খরচ ছিল, সেই খরচ থেকে অনেকটাই সাশ্রয় হয়ে গেছে। এর সাথে মেডিক্লেমের ক্ষেত্রে যেটা করা হতো যে বাৎসরিক প্রচুর অ্যামাউন্ট দিতে হতো, সেই অ্যামাউন্টের সাথে জিএসটি ছিল মানে অনেকটাই ঘাড়ে বোঝা চেপে গেছিলো। সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের জিএসটিটা ছাড় হওয়ার পরে অনেক সাশ্রয় হয়েছে, মনে অনেকটাই শান্তি যে অনেকেই এই মেডিক্লেমের প্রতি এগিয়ে আসবে, নিজের এবং পরিবারের সুরক্ষার জন্য মেডিক্লেমে অনেকে আগ্রহ প্রকাশ করবে।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। নতুন দিল্লিতে আজ মুখ্য নির্বাচনী আধিকারিকদের সম্মেলন শুরু হচ্ছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল এই সম্মেলনে যোগ দিতে গতকাল দিল্লি পৌঁছেছেন। এর আগে ভোটগ্রহণ কেন্দ্রগুলির পরিকাঠামোর দায়িত্বে থাকা রাষ্ট্রায়ত্ত সংস্থা ম্যাকিন্টশ বার্নের সঙ্গে তিনি বৈঠকে বসেন। ভোটগ্রহণ কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত সংস্থার পক্ষ থেকে সমস্ত কেন্দ্রে পানীয় জল, শৌচালয় সহ ন্যূনতম পরিষেবা যাবতীয় ব্যবস্থা করা হবে বলে বৈঠকে আশ্বাস দেওয়া হয়েছে। জানা গেছে, আগামী সপ্তাহ থেকে গোটা রাজ্যে ভোট কেন্দ্রের সমীক্ষার কাজ শুরু হবে। ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু হবে ভোট কেন্দ্রগুলির মান উন্নয়নের কাজ।
কেন্দ্রীয় কৃষি ও গ্রামোন্নয়ন ব্যাংক নাবার্ড চলতি আর্থিক বছরে রাজ্যের গ্রামীণ এলাকার উন্নয়ন খাতে আরও চোদ্দশো কোটি টাকা মঞ্জুর করেছে। গ্রামীণ পরিকাঠামো উন্নয়ন তহবিল থেকে এই অর্থ দেয়া হবে। পরবর্তী সময়ে বরাদ্দ আরও বাড়তে পারে বলে আশা করা হচ্ছে। সম্প্রতি রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত আইআরডিএফ নিয়ে নাবার্ড কর্তৃপক্ষ ও সংশ্লিষ্ট দপ্তরের শীর্ষ আধিকারিকদের সঙ্গে পর্যালোচনা বৈঠক করেন। বৈঠকে নাবার্ড রাজ্যের গ্রামীণ পরিকাঠামো উন্নয়নের পদক্ষেপগুলির প্রশংসা করেছে। পাশাপাশি বিগত বছরগুলিতে আরআইডিএফ খাতের বরাদ্দ অর্থের যথাযথ ব্যবহার নিয়েও আলোচনা হয় বলে প্রশাসনিক সূত্রে জানা গেছে। বিস্তারিত প্রকল্প রিপোর্ট পাঠানোর পরে অর্থ বরাদ্দের কাজ শুরু হবে। আইজার কলকাতার দুই অধ্যাপক প্রফেসর স্বাধীন কুমার মণ্ডল এবং প্রফেসর রাহুল বন্দ্যোপাধ্যায় দেশের অন্যতম মর্যাদাপূর্ণ সম্মান জেসি বসু ফেলোশিপ পেয়েছেন। প্রফেসর মণ্ডল তাঁর গবেষণায় পরিবেশ বান্ধব অনুঘটক উদ্ভাবনের মাধ্যমে ব্যয়বহুল ও ক্ষতিকর ট্রানজিশন মেটালের বিকল্প খুঁজে বের করেছেন। শিল্পক্ষেত্রে মজবুত প্রযুক্তি ও কার্বন ডাইঅক্সাইড রূপান্তরে নতুন দিশা দিয়েছে এই গবেষণা। অন্যদিকে প্রফেসর বন্দ্যোপাধ্যায় ছিদ্রযুক্ত স্ফটিক কাঠামো ও ন্যানো টিউব তৈরিতে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছেন, যা পরিচ্ছন্ন জ্বালানি সংরক্ষণ, দূষণ নিয়ন্ত্রণ এবং কার্বন ডাইঅক্সাইড শোষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এই দুই অধ্যাপকের সাফল্যে গর্বিত আইজার কলকাতা সহ গোটা দেশ। মানুষ তার নিজের বাঁচার প্রয়োজনে প্রকৃতিকে কতটা ব্যবহার করবে তার একটা সীমারেখা স্থির করতে এবং পৃথিবীকে বাঁচিয়ে রাখতে বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মোকাবিলায় সুস্থায়ী উন্নয়নের রূপরেখা নিয়ে নানান প্রস্তাব রাখছেন বিজ্ঞানীরা। জল, মাটি, বাতাস ও বন্যপ্রাণ টিকে থাকলে তবেই মানুষের অস্তিত্ব থাকা সম্ভব বলে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিষয়ক বিভাগের প্রধান অধ্যাপক অনিরুদ্ধ মুখোপাধ্যায় আকাশবাণীকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে জানিয়েছেন।
মানুষের প্রয়োজন, তার প্রয়োজনের জন্য তার প্রকৃতিকে ব্যবহার করে মানুষের কর্তৃত্বও কিন্তু একটা পর্যায় পর্যন্ত কিন্তু সীমাবদ্ধ রাখতে হবে। যেটা প্রথম হচ্ছে ধরুন জঙ্গল বা বন, সেটাকে বাঁচানো এবং সেটাকে আর কি করে বাড়ানো যায়, আমাদের জলাভূমি রক্ষা এবং এবং তার সঙ্গে আমাদের বন্যপ্রাণী সেগুলোও রক্ষা করতে হবে। এবং এইটাকে মান্যতা দিতে হবে যে মানুষের যে যে কারণে পৃথিবীতে থাকবার দরকার আছে, ঠিক সেই সেই কারণে আমাদের যারা প্রতিবেশী, অন্যান্য বন্য প্রাণী, অন্যান্য যারা গাছপালা, প্রত্যেকের কিন্তু থাকবার অধিকার একই কারণে আছে। তাহলেই কিন্তু এই পরিবেশ ও প্রকৃতি রক্ষা পাবে।
অন্তঃসত্ত্বা মহিলা সোনালী বিবি সহ দুটি পরিবারকে দিল্লি থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া নিয়ে দায়ের হওয়া হেভিয়াস কর্পাস মামলায় কলকাতা হাইকোর্ট এই নির্দেশকে দিল্লি হাইকোর্টে চ্যালেঞ্জ জানানো হবে কিনা তা জানতে চেয়েছে। একই সঙ্গে নির্বাসনের নির্দেশকে চ্যালেঞ্জ না করে সোনালী বিবির বাবা ভদু শেখ কেন কলকাতা হাইকোর্টে মামলা করলেন তাও জানতে চেয়েছে দুই বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ। আগামীকাল মামলাকারীদের হাইকোর্টে বিষয়টি জানাতে হবে।
বিপ্লবী যতীন্দ্রমোহন মুখোপাধ্যায়ের একশো এগারোতম আত্মবলিদান দিবস আজ শ্রদ্ধার সঙ্গে পালিত হচ্ছে। বাঘা যতীন নামে সমধিক পরিচিত এই বিপ্লবী পরাধীন ভারতে ইংরেজ শাসনের বিরুদ্ধে সশস্ত্র আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন। বাংলার বিপ্লবী সংগঠন যুগান্তর দলের অন্যতম নেতা ছিলেন যতীন্দ্রমোহন। স্বাধীনতা সংগ্রামে বাঘা যতীন শ্রী অরবিন্দের নিকট সান্নিধ্যে আসেন। সশস্ত্র সংগ্রামে ওড়িশার বালেশ্বরে গুলিবিদ্ধ হয়ে আহত হন তিনি। সেখানকার হাসপাতালে মৃত্যু হয় বাঘা যতীনের। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। উপরাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত সিপি রাধাকৃষ্ণন দেশের দ্বিতীয় সাংবিধানিক পদের নির্বাচনে এই জয়কে জাতীয়তাবাদী মতাদর্শে জয় বলে উল্লেখ করেছেন। নতুন দিল্লিতে আজ শুরু হওয়া মুখ্য নির্বাচনী আধিকারিকদের সম্মেলনে যোগ দিচ্ছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। কেন্দ্রীয় কৃষি ও গ্রামোন্নয়ন ব্যাংক নাবার্ড চলতি আর্থিক বছরে রাজ্যের গ্রামীণ এলাকার উন্নয়ন খাতে আরও চোদ্দশো কোটি টাকা মঞ্জুর করেছে। স্থানীয় সংবাদ শেষ হল।
আকাশবাণী খবর পড়ছি প্রবাল বন্দ্যোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর। দেশের নতুন উপরাষ্ট্রপতি হচ্ছেন সিপি রাধাকৃষ্ণন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ রাধাকৃষ্ণনকে অভিনন্দন জানিয়েছেন। প্রধানমন্ত্রী নেপালের বর্তমান পরিস্থিতি নিয়ে গতকাল নিরাপত্তা সংক্রান্ত ক্যাবিনেট কমিটির বৈঠক করেছেন। নেপালের প্রধানমন্ত্রী কে পি ওলি পদত্যাগ করেছেন। রাষ্ট্রপতি রামচন্দ্র পৌদেল সেদেশে শান্তি ফিরিয়ে আনার জন্য জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বন্যা কবলিত হিমাচল প্রদেশের জন্য এক হাজার পাঁচশো কোটি টাকার আর্থিক সহায়তা ঘোষণা করেছেন। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং আজ নতুন দিল্লিতে চতুর্দশ পেনশন আদালতের পৌরোহিত্য করবেন। পুরুষদের এশিয়া কাপ ক্রিকেটে ভারত আজ গ্রুপ এতে তাদের প্রথম ম্যাচে সংযুক্ত আরব আমিরশাহির মুখোমুখি হবে। গতরাতে উদ্বোধনী ম্যাচে আফগানিস্তান চুরানব্বই রানে হংকংকে হারিয়ে দিয়েছে। আসছে বিস্তারিত খবরে। উপরাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত সিপি রাধাকৃষ্ণন দেশের দ্বিতীয় সাংবিধানিক পদের নির্বাচনে জয়কে জাতীয়তাবাদী মতাদর্শের জয় বলে উল্লেখ করেছেন। একই সঙ্গে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে দেশকে বিকশিত ভারত হিসেবে গড়ে তোলার শপথ গ্রহণ করেছেন। উপরাষ্ট্রপতি নির্বাচনে জয়লাভের পর তার প্রথম ভাষণে সিপি রাধাকৃষ্ণন বলেন, বিরোধী জোট এই নির্বাচনকে মতাদর্শগত প্রতিদ্বন্দ্বিতা হিসেবে উল্লেখ করেছিল, কিন্তু ভোটের গতিবিধি থেকে বোঝা যাচ্ছে জাতীয়তাবাদী মতাদর্শই জয়সূচক হয়ে সামনে এসেছে।
Every post is important, but every post has its own limitations. We have to understand that and we have to work within that framework. It is the other side camp said it is a ideological fight, but uh, from the voting pattern we understand the nationalistic ideology has uh, overwhelmingly victorious.
এই জয়কে প্রত্যেক ভারতীয়র জয় বলে উল্লেখ করে শ্রী রাধাকৃষ্ণন বলেন, গণতন্ত্রের শাসক ও বিরোধী দুই পক্ষের ভূমিকাই গুরুত্বপূর্ণ।
গণনার পর গতকাল রাজ্যসভার সেক্রেটারি জেনারেল উপরাষ্ট্রপতি নির্বাচনের রিটার্নিং অফিসার পিসি মোদী জানান, সাতশো একাশি জন সদস্যের মধ্যে সাতশো সাতষট্টি জন সাংসদ এই নির্বাচনে ভোট দিয়েছেন। তার মধ্যে আবার সাতশো বাহান্নটি ভোট বৈধ বলে বিবেচিত হয়েছে। শ্রী রাধাকৃষ্ণন চারশো বাহান্নটি ফার্স্ট প্রেফারেন্স ভোট পেয়েছেন। বিরোধী দলের মনোনীত উপরাষ্ট্রপতি পদপ্রার্থী প্রাক্তন বিচারপতি বি সুদর্শন রেড্ডি তিনশোটি ফার্স্ট প্রেফারেন্স ভোট পেয়েছেন বলে তিনি জানান।
Shri Buchi Reddy Sudarshan Reddy has secured three hundred first preference votes and Shri C P Radhakrishnan has secured four hundred fifty-two first preference votes. As the first preference vote secured by Shri C P Radhakrishnan was greater than the requisite quota, I, P C Modi, the returning officer for the Vice Presidential Election twenty twenty-five, hereby declare that Shri C P Radhakrishnan has been duly elected to the office of Vice President of India.
উল্লেখ্য, তামিলনাড়ুর ত্রিপুরে জন্ম হওয়া চন্দ্রপুরম কন্যাস্বামী রাধাকৃষ্ণন ছাত্রনেতা হিসেবে তার রাজনৈতিক জীবন শুরু করেন। আরএসএস এবং জনসংঘের সঙ্গে তিনি সক্রিয়ভাবে জড়িত ছিলেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু নতুন উপরাষ্ট্রপতি নির্বাচিত হওয়ায় সিপি রাধাকৃষ্ণনকে শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যমের এক বার্তায় শ্রীমতী মুর্মু বলেন, তার কয়েক দশকের অভিজ্ঞতা জনজীবনে এবং দেশ গঠনে উল্লেখযোগ্য অবদান রাখবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল সিপি রাধাকৃষ্ণনের সঙ্গে সাক্ষাৎ করে উপরাষ্ট্রপতি পদে নির্বাচিত হওয়ার জন্য তাকে অভিনন্দন জানান। এই বৈঠকে বিজেপি সভাপতি জেপি নাড্ডা, টিডিপি নেতা ও কেন্দ্রীয় মন্ত্রী রামমোহন নাইডু, জেডিইউ নেতা সঞ্জয় ঝা, শিবসেনা নেতা শ্রীকান্ত শিন্ডে ও টিএমসি এম নেতা জি কে ভাসান উপস্থিত ছিলেন। অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সহ এনডিএ নেতৃবৃন্দ রাধাকৃষ্ণনকে শুভেচ্ছা জানিয়েছেন। নেপালের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে গতকাল নিরাপত্তা সংক্রান্ত ক্যাবিনেট কমিটির বৈঠক বসে। এক সোশ্যাল মিডিয়া পোস্টে প্রধানমন্ত্রী বলেছেন, নেপালের ঘটনা দুঃখজনক। নেপালে যুব সম্প্রদায়ের জীবনহানিতে ক্ষোভ প্রকাশ করে প্রধানমন্ত্রী সেদেশে স্থিতিশীলতা, শান্তি ও প্রগতির উপর গুরুত্ব আরোপ করেন। শান্তি প্রতিষ্ঠায় নেপালের জনগণকে এগিয়ে আসার আবেদন জানান প্রধানমন্ত্রী। এদিকে নেপালে দেশজুড়ে ব্যাপক হিংসাত্মক বিক্ষোভের জেরে নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেছেন। সরকার বিরোধী স্লোগান দিতে দিতে অসংখ্য বিক্ষোভকারী প্রধানমন্ত্রীর অফিসে প্রবেশ করে। সোশ্যাল মিডিয়া সাইটের উপর সরকারের নিষেধাজ্ঞার বিরুদ্ধে বিক্ষোভকারীরা বালাকোটে নেপালের প্রধানমন্ত্রীর ব্যক্তিগত বাসভবনে আগুন ধরিয়ে দেয়। নেপালের রাষ্ট্রমন্ত্রী নেপালের রাষ্ট্রপতি রামচন্দ্র পৌদেল সেদেশে উত্তেজনা প্রশমনে যে কোনো সমস্যার শান্তিপূর্ণ সমাধানের জন্য বিক্ষোভকারী এবং নাগরিক সহ সব পক্ষের কাছে আবেদন জানিয়েছেন। গত সন্ধ্যায় এক প্রেস বিবৃতিতে রাষ্ট্রপতি পৌদেল জেনজির প্রতিনিধিদের কাছে এই আবেদন জানান। বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে, জেনজির প্রতিনিধিদের সঙ্গে গতরাতে নেপালি সেনা সহযোগিতায় সামরিক সদর দপ্তর জাঙ্গিয়াড্ডা এক বৈঠক অনুষ্ঠিত হয়। জেনজেডের বিভিন্ন শাখার প্রতিনিধিরা সেনাপ্রধান অশোক রায় সিগডেলের সঙ্গে সেনা ছাউনিতে গভীর রাতে বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করতে মিলিত হন। এক বরিষ্ঠ নেপালি সেনা আধিকারিক এক একে আনুষ্ঠানিক বৈঠক না বলে জেনজেডের দৃষ্টিভঙ্গি বোঝার প্রথম প্রচেষ্টা বলে বর্ণনা করেছেন। ইতোমধ্যে দেশের নিরাপত্তার সামনে যে চ্যালেঞ্জ উপস্থিত হয়েছে তার প্রেক্ষিতে সেনাবাহিনী বিশেষ নিরাপত্তা প্রক্রিয়া শুরু করেছে। সেনাবাহিনী সেদেশের মানুষকে লুটতরাজ, অগ্নিসংযোগ ও বিশৃঙ্খল আচরণ বন্ধ করার আবেদন জানিয়েছে।
নেপালি সেনার সূত্রে বলা হয়েছে, কাঠমান্ডুর বানেশ্বরের রাষ্ট্রীয় বাণিজ্য ব্যাংকে ডাকাতির ঘটনায় যুক্ত পাঁচ ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। লুটতরাজ ও দেশের বর্তমান পরিস্থিতির সুযোগ নিয়ে লুটতরাজ ও অন্যান্য বেআইনি কাজের জন্য কাঠমান্ডু ও দেশের বিভিন্ন স্থান থেকে গ্রেপ্তার হয়েছে একুশ জন। জীবন বীমা ও ব্যক্তিগত স্বাস্থ্য বীমার ক্ষেত্রে জিএসটি ছাড় দেওয়া হয়েছে। তেত্রিশটি জীবনদায়ী ওষুধ এবং ক্যান্সার ও বিরল রোগের তিনটি গুরুত্বপূর্ণ ওষুধের জিএসটি সম্পূর্ণ মকুব করা হয়েছে। অন্যান্য সব ধরনের ওষুধের উপর জিএসটি বারো শতাংশ থেকে হ্রাস পেয়ে হয়েছে পাঁচ শতাংশ। বারুইপুরের বাসিন্দা পেশায় চাকরিজীবী সাইফুল জানিয়েছেন, ওষুধের দাম কমার ফলে তার মতো সাধারণ মানুষ উপকৃত হবেন।
আম আদমি বা জনসাধারণের ক্ষেত্রে এখন এমনটাই হয়ে গেছে যে খরচের বোঝাটা অনেকটা হালকা হয়ে গেছে, কারণ জীবনদায়ী ঔষধ পার মান্থ একটা খরচ ছিল, সেই খরচ থেকে অনেকটাই সাশ্রয় হয়ে গেছে। এর সাথে মেডিক্লেমের ক্ষেত্রে যেটা করা হতো যে বাৎসরিক প্রচুর অ্যামাউন্ট দিতে হতো, সেই অ্যামাউন্টের সাথে জিএসটি ছিল মানে অনেকটাই ঘাড়ে বোঝা চেপে গেছিলো। সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের জিএসটিটা ছাড় হওয়ার পরে অনেক সাশ্রয় হয়েছে, মনে অনেকটাই শান্তি যে অনেকেই এই মেডিক্লেমের প্রতি এগিয়ে আসবে, নিজের এবং পরিবারের সুরক্ষার জন্য মেডিক্লেমে অনেকে আগ্রহ প্রকাশ করবে।
খবর শুনছেন আকাশবাণী থেকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বন্যা কবলিত হিমাচল প্রদেশের জন্য এক হাজার পাঁচশো কোটি টাকার আর্থিক সহায়তা ঘোষণা করেছেন। প্রধানমন্ত্রী মোদী আকাশপথে বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন। কাংড়ায় প্রধানমন্ত্রী প্রাকৃতিক দুর্যোগের ফলে সৃষ্ট ক্ষয়ক্ষতি মূল্যায়নের জন্য রাজ্য সরকারের সঙ্গে বৈঠকে বসেন। পাশাপাশি পিএম কিষাণ সম্মান নিধির দ্বিতীয় কিস্তির টাকা অগ্রিম প্রদান, প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় অনুমোদন, জাতীয় সড়ক পুনর্নির্মাণ করার আশ্বাস দিয়েছেন। এদিন পাঞ্জাবের বন্যা পরিস্থিতি পর্যালোচনা করতে প্রধানমন্ত্রী সে রাজ্যের গুরদাসপুরে পৌঁছন। সেখানে তিনি ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে ঊর্ধ্বতন আধিকারিক সঙ্গে একটি পর্যালোচনা বৈঠক করেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ভারত ও আমেরিকা দুদেশের মধ্যে চলা বাণিজ্য নিয়ে যে সমস্ত প্রতিবন্ধকতা রয়েছে তা সমাধানে আলাপ আলোচনা চালিয়ে যাবে। ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প বলেছেন, তিনি তার অত্যন্ত ভালো বন্ধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলতে আগ্রহী। প্রেসিডেন্ট ট্রাম্প আশা প্রকাশ করে বলেন, সাফল্যজনক সমাধানে পৌঁছতে এই দুটি মহান দেশের কোনো অসুবিধা হবে না। উল্লেখ্য, মার্কিন যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের পর ট্রাম্পের এই ঘোষণা। কর্মীবর্গ, জন অভিযোগ ও পেনশন দপ্তরের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং আজ নতুন দিল্লিতে চতুর্দশ পেনশন আদালতের পৌরোহিত্য করবেন। মন্ত্রকের এক বিবৃতিতে জানানো হয়েছে, একুশটি দপ্তর ও মন্ত্রকের পারিবারিক পেনশন সংক্রান্ত আটশো চুরানব্বইটি অভিযোগ সমাধানের জন্য আদালতে গ্রহণ করা হবে। পারিবারিক পেনশনের মর্যাদা ও আর্থিক নিরাপত্তার পাশাপাশি অভিযোগের দ্রুত সমাধান নিশ্চিত করার বিষয়ে মন্ত্রক তার দায়বদ্ধতার কথা জানিয়েছে।
কাতারের দোহায় ইসরায়েলি হামলায় ভারত উদ্বেগ প্রকাশ করে সেখানে সংযম রক্ষা ও কূটনৈতিক আলাপ আলোচনার আহ্বান জানিয়েছে। নতুন দিল্লিতে এক বিবৃতিতে বিদেশ মন্ত্রক এই ঘটনায় হামলা পরবর্তী পরিস্থিতি এবং এর ফলে এই ঘটনার কী প্রভাব পড়বে তা নিয়েও উদ্বেগ প্রকাশ করে। এদিকে কাতারের দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে ইসরায়েল একাধিক বিস্ফোরণ ঘটিয়েছে। বিমান হামলার মাধ্যমে এই বিস্ফোরণ ঘটানো হয়। ইসরায়েলের ডিফেন্স ফোর্সেস এবং শিন বোর্ড নিরাপত্তা সংস্থার দায়ভার নিয়েছে। কাতারের মাটিতে ইসরায়েলের এটি প্রথম সামরিক অভিযান। এক ইসরায়েলি আধিকারিক হামলাটিকে হামাস নেতৃত্বকে খতম করার জন্য একটি সুনির্দিষ্ট অভিযান বলে বর্ণনা করেছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই হামলার সম্পূর্ণ দায়িত্ব নিয়েছেন। অন্যদিকে কাতার এই হামলার তীব্র নিন্দা করেছে। সেদেশের বিদেশ মন্ত্রকের মুখপাত্র ডক্টর মাজেদ আল আনসারি এটিকে একটি কাপুরুষোচিত হামলা এবং আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন হিসেবে বর্ণনা করেছেন। ভারত আজ এশিয়া কাপ ক্রিকেটে তাদের অভিযান শুরু করবে। গ্রুপ এতে প্রথম ম্যাচে ভারতের প্রতিপক্ষ সংযুক্ত আরব আমিরশাহী। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এই ম্যাচ অনুষ্ঠিত হবে। এদিকে গতরাতে আবুধাবিতে উদ্বোধনী ম্যাচে আফগানিস্তান চুরানব্বই রানে হংকংকে হারিয়ে দিয়েছে। প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত কুড়ি ওভারে আফগানিস্তান ছয় উইকেটে একশো অষ্টআশি রান করে। সেদিকুল্লাহ অটল তিয়াত্তর ও আজমাতুল্লাহ ওমরজাই কুড়ি বলে অর্ধশত রান করেন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরের কিছু অংশ আবার পড়ছি। দেশের নতুন উপরাষ্ট্রপতি হচ্ছেন সিপি রাধাকৃষ্ণন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ সিপি রাধাকৃষ্ণনকে অভিনন্দন জানিয়েছেন। প্রধানমন্ত্রী নেপালের বর্তমান পরিস্থিতি নিয়ে গতকাল নিরাপত্তা সংক্রান্ত ক্যাবিনেট কমিটির বৈঠক করেছেন। খবর শেষ হল।